আসসালামু আলাইকুম। কত নিলেন রে ভাই? হ্যাঁ, কত মুরব্বি এটা? কত কত হয়েছে দুইটা আঙ্কেল? কত হয়েছে দুইটা?
5,70,000।
5,70,000 টাকা দুইটা। 5,70,000 হলে 2,80,000, 2.5 লাখ, 35, 2,85,000 করে। 2,85,000 করে এক একটা, 2,85,000 করে। হ্যাঁ, 5,70,000 টাকা দুইটা। উঠে দিয়েছে 2,85,000,
না ওটা লাঞ্জার মোটা দেন। একটা 1,85,000 নেই, ও 2,85,000।
2,85,000, 2,85,000 করে।
মাশাআল্লাহ ভালো হয়েছে, 2,85,000।
হ্যাঁ, ভালো হয়েছে। হ্যাঁ, 2,85,000 টাকা করে। আঙ্কেল হাসিল কত রাখছে?
আসলে রাতে কিনতে দেওয়া দিচ্ছে
আচ্ছা, যে যাতে কিনছে সে দিছে, তাহলে জোবাইর থেকে কিনছেন ব্যাপারে।
রাতে কিনছে ব্যারে
আচ্ছা,
স্যার গো আইতাছে গরু কিনা শেষ আমার কিছু আনছে হুজুর, আমার কষ্টটা দাম দাও, আমার কোন কম স্যার কি আমার কষ্ট দিলেন?
উঠে দেশে দেখতেছেন
আরে তুই আইতে দেরি হয়ে গেছে কিনা
আমার দেরি কি আমার কইছে কোন কটার সময়?
এইটাই না, ভালোবাসা দিকে তো কইছে।
ভাই দোনোটা 5 লাখ 70 না, একটা 5 লাখ 70।
হ্যাঁ
দোনোটা
এক একটা
দোনোটা দোনোটা।
আয় তো হ্যাঁ।
2,85,000, 5,70,000 টাকা,
এটা আগে কি গরু একটা 8 লাখ 70 টাকা গোস্তর দাম কত হিসাব আছে না?
5,70,000 একটা 2,85,000 করে পড়ছে।
570 কেজি গোস্ত হইতে ম্যাক্সিমাম। আর মানে দেড় বার 1000 টাকা হবে। তুমি তোমার কাছে কত করে?
আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
হ্যাঁ হ্যাঁ ভালো।
কত দিয়ে আছেন এটা?
এটা 76,000।
76,000। সার বাছুর না? আবাল, আবাল, কুমিল্লা বরুড়া চন্ডীমুড়া বাজার, আবাল 76,000 টাকা।
আরে
ভাই কত দিয়ে আছেন এটা? আবাল না এটা?
73 73
76। হাসিল কত দিচ্ছেন?
আসেন 700।
700। হাসিল দিচ্ছে 700, 76,000 টাকা দিয়ে লেছে আবাল।
কত দিয়েছেন ভাইরা? কত?
120।
1,20,000 টাকা। ষাঁড় বাছুর, ষাঁড়।
মিছে কইছে, মিছে কইছে, মিছে কইছে।
হ্যাঁ, কত?
বুঝো আমরা
120। আপনি করে দিলাম।
ইয়া হাসিল কত দিচ্ছেন?
হাসিল হাসিল 800। এটা কষাই কষাই
বুঝি, কষাইয়ের জন্য হাসিল একটু কম, 800 টাকা হাসিল নিচ্ছে।
কষার লেগে হাসে বাজার ফ্রি, রেট কম অর্ধেক।
বুঝছি।
আরে আন্ডা তো হারে 6 কেজি হইছে না।
কত হয়েছে এটি?
বেচতে মানছি।
সালাম আলাইকুম আঙ্কেল, কত নিলেন?
3700।
32,700। হাসিল কত দিচ্ছেন? 400।
দাম কত টাকা?
32,700 টাকা দিয়ে লেছে, হাসিল দিচ্ছে 400 টাকা।
ফারুক ভাই গরুটা দিবেন
1,85,000 টাকা বলছিল, বিক্রি হয় নাই না?
গরু 2 লাখ দিয়ে কিনে যাস।
আরে বেসো না।
ঠিক আছে তো, ঠিক আছে তো,
1,50,000 টাকা বলছিল, দেয় নাই।
সব পারে কিন্তু আমার কাছে
কাস্টমারকে দেখাইতেছে।
হ্যাঁ, আপনারা কই আপনি জিএনএ কিনেন, এটা নকাল ছোট কিনেন না জিএন দিয়ে কিনেন, 30,000 টাকা নিচে মন কিনতে না কেন ভাই?
কত থাকতেছে এটা?
215 ইয়া
215 চাওয়া দাম, 215 চাওয়া দাম। কাস্টমার কত বলছিল?
বেচা কিনা কত চলতেছে দেখি, কত টাকা বলতেছে।
খুললা যাও, খুললা দাও, খুললা দাও।
এখানে আর একটা খুলতেছে, এক কাস্টমার এগুলো দেখতেছে। আসসালামু আলাইকুম মুরব্বি, কত চাইছিলেন? কত চাইছিলেন?
আমার তো আস্তা করে কিনতে কত কইছ?
আরে এরিয়া হয়েছ
মানুষ
কত কইছ?
গরুয়ান বলে আনছো দে দে।
হ্যাঁ, 550,
গরুটার পাল যাও।
1,55,000 টাকা বলছে। চন্ডীমুড়া বাজার।
2500 2700 ডিম যাবি নি।
আর এটা আগের মতন দিন রাখলে এটা বানা দিয়ে দিলাম।
এটা 65, 1,65,000 টাকা চাওয়া দাম এটা।
বেশি কিনতে পারে না, এই দাম চাই কিনতে পারে না।
কত করে চাই এগুলা?
এই তো কইছি 175, দাম চাই 210।
210 চাই।
175 বলছি, তাই না?
এসব দাম মনে নেই, গিরে আলগা
হ্যাঁ, দিবে একেবারে হালকা করে।
আপনি পান বাতন ধরে এগিন ব্যাগিন আমরা যদি এগার বুঝছেন নি? পান পা ধরি আর পাই নবীগঞ্জ।
হিরে রাত্রি আইটিয়া দিছি, টিয়া টিয়া দিছি, তুই হিরে দিবি গিলে না দিলে তোরা জোর করে নিম নাই বলে আনছ, আমরা খাড়ে কথা কই ইজ্জত রাখ।
1,60,000 টাকা বলছে।
আচ্ছি না। আচ্ছা ভাই।
1,67,000 টাকা বিক্রি হয়েছে এটা। এই আবানটা 1,67,000 টাকা বিক্রি হইলো।
কত গন?
43 আর এই হলো আসছে।
কি 43 আবার গন?
1 2
200 এক হয়েছে 62 করে কিনি নয় কিনতেন না।
62,000 টাকা। এটা কত আছে ভাই?
ফিরি মধ্যে দিতেন।
না।
কত আছে এটা?
ওই হিন্দু দেন না সাই বাঙ্গা দিতেন তো।
না।
কত আছে এটা? 1,32,000, 1,32,000 টাকা বিক্রি হয়েছে এটা।
কবে করছেন ব্যবসা?
বেশি দূর হয়েছে না।
এটা কি জানি না বলবেন মিয়া, আপনি মিয়া বোঝেন না মিয়া, বাল মিয়া পাগল।
আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন? ভালো আছেন? কত দিল স্যার?
বুঝি হারে না।
9,500। আপনার গাভীর বাচ্চা মারা গেছে নাকি?
হ্যাঁ,
গাভীর বাচ্চা না, গাভী মারা গেছে।
আপনারা ওই ঘরের গাড়িটার লেগে লইছে ও।
বড় গেছে।